Bangladesh এ আনুষ্ঠানিকভাবে গুগল ওয়ালেট চালু হয় 24 জুন 2025। ইসরায়েলের বন্দরনগরী হাইফা কোন সাগরের উপকূলে অবস্থিত? ভূমধ্যসাগর। কত তারিখে ইসরায়েল ইরানে গুপ্ত হত্যা চালায়? 13 জুন 2025। ইরানের বর্তমান সেনাপ্রধানের নাম কি? আমির হাতেমি। টি-20 বিশ্বকাপ 2026 কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত, শ্রীলঙ্কা। সম্প্রতি ইরান কোথায় হামলা চালিয়েছে? কাতার এবং ইরাকের মার্কিন ঘাঁটিতে। মেট্রো রেলের যাত্রী সুবিধার জন্য চালু হতে যাওয়া নতুন টিকিটিং সিস্টেমের নাম কি? ইউনিভার্সাল টিকিটিং সিস্টেম বা ইউটিএস। স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি এর নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ফেরদৌস আলী খান। চলমান মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হয় 24 জুন 2025। বর্তমানে মধ্যপ্রাচ্যের কতটি স্থানে মার্কিন ঘাঁটি রয়েছে? 19টি। পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি স্বাক্ষরিত হয় কবে? 1 জুলাই 1968, কার্যকর হয় 1970। প্রথম কোন দেশ থেকে Bangladesh এ এলএনজি কার্গো জাহাজ আসে? কাতার। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান প্রেসিডেন্ট কে? ক্রিস্টি কভেন্ট্রি। 2 দিনব্যাপী ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় শুরু হয়েছে? The Hague, Netherlands. Al Udeid বিমান ঘাঁটি কোথায় অবস্থিত? দোহা, কাতার। ইইউ এর বাজারে পোশাক রপ্তানিতে Bangladesh এর অবস্থান দ্বিতীয়, প্রথম চীন। বিশ্ব জ্বালানি তেল রপ্তানি কত শতাংশ হরমুজ প্রণালী দিয়ে সম্পন্ন হয়? 21%। আইএমএফ Bangladesh এর জন্য 2023 সালে কত ডলার ঋণ অনুমোদন করে? 470 কোটি ডলার। Bangladesh স্কাউটস কোন মন্ত্রণালয়ের অধীন? শিক্ষা মন্ত্রণালয়। সুনামগঞ্জ জেলায় কোন আলোচিত হাওরটির অবস্থান? টাঙ্গুয়ার হাওর। ইরানে ইসলামী বিপ্লব হয় কত সালে? 1979 সালে।